আমি একজন বিধবা।
এইরকম একটা বিধবা মায়ারে আমি জীবনেও বিয়া করুম না। চলো এখান থেকে।
আমি এখান থেকে যাবো না। সবুজে যদি বিয়েটা করতেই হয় রেখারে বিয়া করতে হইব।
খবরদার, তুই আমার স্পর্শ করবি না। তুই এখানে কি করতাছস?
আমি রান্না করার জন্য তরকারি কাটতেছি।
এই বিধবা, তুই এখান থেকে বাইরে যা। আমার মা রান্না করে, আমার মার হাতের খাবারই খাবো।
এই গরু দুইটারে এই বছর কুরবানির হাটে আমি বিক্রি করুম। আর কুরবানির আগে ওগো স্বাস্থ্য এখন যে অবস্থায় আছে, এর থেকে যদি ভালো না হয়েছে তাহলে কিন্তু তোর খবর আছে।
আপনি আমার এই ক্ষেতের মধ্যে নিয়ে আসছেন কেন?
ক্ষেতের মধ্যে নিয়ে আসছি কেন এটা বুঝতেছস না? এই যে বিলের পানি শুকাইছে, এখানে আমি ধান চাষ করুম। তুই আজকে সারাদিন এই বিল কুপাবি।
হাই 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 বৌমা, তুমি খেতে এসব কি করতেছো? সবুজ তোমার এই প্যাক কাতার মধ্যে কাজ করতে কইছে?
শুধু এসব কাজ না মা, আমারে কইছে গরু ছাগল যা আছে সব আমারে পালতে হইব।
শেষ পর্যন্ত বিধবা মায়া বিয়া করছেন, টাকা লোভে বিয়া করছেন, তাই না?
এই তুই আর কিছু কবি? আমরা যাইতে দে।
দাঁড়ান, তো বাচ্চা সহ বিয়া করছেন না বাচ্চা ছাড়া?
বাচ্চা? কিসের বাচ্চা? কার বাচ্চা?
হায় হায়, আপনি জানেন না রেখা তো একটা মেয়ে আছে।
রেখার মেয়ে আছে মানে?
হ্যাঁ, আমি একবার আমার খালতো বোনের লোকে রেখাকে বাড়িতে গেছিলাম, গিয়া দেখি রেখা ওই মেয়েটার লগে খেলতেছে। আমি আমার বান্ধবীরে জিগাইলাম মেয়েটা কে রে, তখন আমার বান্ধবী কইছে এটা রেখারই মাইয়া।
একে তো তুই একটা বিধবা, তার উপর তোর একটা বাচ্চা আছে।
এসব আপনি কি কন? আমার আগের সংসারে বাচ্চা আছে মানে? আমি তো আগের সংসারে মাত্র দুই মাস সংসার করছি, ওই সংসারে তো আমার কোনো বাচ্চা কাচ্চা নাই।
একদম মিথ্যা কথা কবি না। আমি সব খোঁজ খবর নিয়ে আসছি। তোর আগের সংসারে একটা বাচ্চা ছিল, তোর একটা মেয়ে ছিল।
এমনি তো এই মেয়ের আগে হয়েছে একটা বিয়া, তার উপর হয়েছে বিধবা, আরে এখন নাকি শুনতেছি তার একটা আবার বাচ্চা আছে। আম্মা আপনি করছেন কি? কেমনে পারলেন আপনি এরকম একটা মাইয়ের আমার শালার বউ বানাইতে?
আম্মা, ও আম্মা, আপনি বিশ্বাস করেন আমার আগের সংসারে কোনো বাচ্চা কাচ্চা নেই। আপনারা বিশ্বাস করেন, আমি মিথ্যে কইতেছি না।
চুপ! খবরদার কইতাছি, আর একটাও মিথ্যা কথা কবি না। তুই কদিন আগে একটা ছোট বাচ্চা কোলে নিয়ে ঘুরতি না? একটা ছোট বাচ্চার লগে সারাদিন খেলা করতি না? আমগো গ্রামের অনেক মানুষ দেখছে ওই বাচ্চাটারে তোর কোলে নিয়ে ঘুরতে, ওই বাচ্চার লগে তোরে খেলা করতে। তোর যদি বাচ্চাই না থাকে তাহলে ওই বাচ্চা কে? ক?
আশা, আশার কথা কইতেছেন? আশা আমার চাচাতো ভাইয়ের মাইয়া। ও আমার ভাবি ওর জন্ম দিতে গিয়া মইরা গেছিল। ও তো ও তো ছোট্ট একটা মাইয়া, ও দেখাশোনা করে কেউ ছিল না। ওই জন্য ওই সময় থেকে আমি ওরা দেখাশোনা করছি, ওর ভালো মন্দ সবকিছু দেখছি। ওরা আমি নিজের সন্তানের মতো পালছি।
ও সবকিছু মিথ্যা কথা কইতাছে, ওর কথা বিশ্বাস করো না মা, আমি ওর কথা বিশ্বাস করি না।
চুপ কর সবুজ। যেদিন বৌমার আমি প্রথম দেখছি সেদিন বৌমার কোলে আমি বাচ্চাটা দেখছি। এই বাচ্চা বৌমার না, এই বাচ্চা বৌমার স্বাস্থ্য ভাইয়ের বাচ্চা। একটা বিধবা মাইয়ারে তুই না যাই না না বুঝা এভাবে গায়ে হাত দিলি, মারলি, মিথ্যা অপবাদ দিলি।